যারা ডিসেম্বরে ইলেকশন চেয়েছিল বা বিভিন্ন সময় ইলেকশনের দাবি করেছে, তাদের অনেকেই আবার এখন ইলেকশন চাচ্ছে না কিংবা ইলেকশন পেছানো, নির্বাচন পেছানোর না ষড়যন্ত্রে জড়িত হচ্ছে। এটা কেন হচ্ছে তাও খুব স্পষ্ট যে আওয়ামী লীগকে ফিরিয়ে একটা ইনক্লুসিভ ইলেকশন করার পরিকল্পনা তাদের মাথায় ছিল, যা কিন্তু তারা এখন দেখতে পাচ্ছে যে ফেব্রুয়ারিতে যে ইলেকশন হতে যাচ্ছে সেখানে ফ্যাসিবাদীদের অংশগ্রহণ করার সুযোগটা আর থাকছে না বলে তারা তাদের এখন মাথা নষ্ট হয়ে গেছে। তো এই ধরনের নানা ধরনের ষড়যন্ত্র কিংবা পরিকল্পনা আছে। তবে আমরা এই সরকারের যেই তিনটা গুরুত্বপূর্ণ এজেন্ডা, সংস্কার, বিচার এবং একটা গণতান্ত্রিক রূপান্তর, সেদিকে এগিয়ে যাচ্ছি। আপনারা জানেন ইতিমধ্যে জুলাই সনদের কার্যক্রম প্রায় শেষের দিকে। আমরা মনে করি যে একটা বা এই জুলাই সনদ বাস্তবায়নের একটা গ্যারান্টিড প্রক্রিয়ার মাধ্যমে, সবার ঐকমত্যের মাধ্যমে একটা বাস্তবায়নের দিকে আমরা যাব এবং পরবর্তীতে সরকার সরকার নির্ধারিত সময়েই একটা জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব হবে এবং নির্বাচন বানচালের যারা স্বপ্ন দেখছে নানা নানাভাবে নানা কারণে, তাদের ফ্যাসিবাদী শক্তি ছাড়া যদি একটা ক্যাবিনেট হয়ে যায় তাহলে এইখানকার যারা গত ষোলো বছরের যারা এস্টাবলিশমেন্ট বিভিন্ন জায়গায় যাদেরকে এস্টাবলিশ করে দিয়ে গেছে ফ্যাসিবাদী আওয়ামী লীগ, তাদের স্বার্থে এটা এক ধরনের আঘাত হিসেবে আসবে বলে আমরা মনে করি। আর সেই জায়গা থেকে অনেকেই নির্বাচন বানচালের চেষ্টা করবে। তবে আমরা মনে করি যে যারা গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী, রাজনৈতিক দল থেকে শুরু করে সিভিল সোসাইটি থেকে শুরু করে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, সবার সহযোগিতা এবং জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এবার একটা সুষ্ঠু এবং সুন্দর একটা নির্বাচন আমরা আয়োজন করতে পারব।